বগুড়ায় জনপ্রিয় হয়ে উঠছে মালটা চাষ। অল্প খরচে বেশি লাভের কারণে শিক্ষিত তরুণরাও ঝুঁকে পড়ছে মালটা চাষে। এরই ধারাবাহিকতায় বগুড়া জেলার ধুনট উপজেলার মালটা চাষে দিন দিন কৃষকদের আগ্রহ বাড়ছে। এই উপজেলার মাটি ও আবহাওয়া মালটা চাষের উপযোগী হয় এখানকার কৃষকরা মালটা চাষে ঝুঁকে পড়েছেন। কৃষি বিভাগের পরামর্শে বাড়ি মালটা এক জাতের মালটা চাষ করে অনেকেও সফলতা পেয়েছেন। সুস্বাদু এই ফল চাষ করে নিজেদের স্বাবলম্বী করেছেন চাষিরা। দেশি এই সবুজ মালটা রসে টইটুম্বুর, স্বাদ ও ঘ্রাণে অতুলনীয়। চাষিদের উৎপাদিত মালটা এই উপজেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হচ্ছে। প্রায় 5 বছর ধরে বগুড়ায় শুরু হয়েছে সুস্বাদু মালটা চাষ। বগুড়া জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে জেলার 12টি উপজেলায় মোট 80টি মালটা বাগান গড়ে উঠেছে। তার মধ্যে ধুনট উপজেলার জোরখালী গ্রামের মালটা চাষি আব্দুল মান্নানের মালটা বাগান অন্যতম। তার নিজস্ব 3 বিঘা জমিতে বাড়ি এক জাতের মালটা চাষ করেছেন। বাগানের সবগুলো গাছেই মালটা এসেছে। সবুজ পাতার ভিতরে থোকায় থোকায় ঝুলছে সবুজ মালটা। খেতে খুব মিষ্টি ও ভিটামিন সিতে ভরপুর। মালটা চাষি আব্দুল মান্নান বলেন, আবহাওয়া অনুকূলে থাকায় ও বাগানের গাছের সঠিক পরিচর্যা করায় ভালো ফলন হয়েছে। আমার বাগানে 400টি মালটা গাছ রয়েছে। প্রতি গাছে গড়ে 60 থেকে 70টি মালটা ধরেছে। প্রতি কেজি মালটা বর্তমান বাজারে 160 টাকা কেজি হিসাবে বিক্রি করছি। আগামীতে আরো বেশি ফলনের আশা করছেন তিনি। এছাড়া বাগানের মালটা অনেক ভালো ফলন হয়েছে ও বাজারে দাম ভালো থাকায় আর্থিকভাবে লাভবান হবেন বলে জানিয়েছেন মালটা চাষি আব্দুল মান্নানের নাতি।
আসলে এখানকার মালটা খুব ভালো, মানে মালটা মানে 2-3 মাস পরে পাকবে, এটা বিক্রি হবে। মানে দেশে খুব ভালো ফলন হচ্ছে, আর দাম বাত্রা মানে ভালোই চলছে, এটি বিক্রি কিনাও ভালো হবে। এই বাগানটা আমার হলো দাদার, মানে দাদাই আবাদ করে মাঝে সাঝে, কিন্তু আমি এসে একটু দেখাশোনা করি। এবার ফলনটা খুব ভালো হয়েছে, আসল কথায় মানে খুব পরিচর্যা করা হয়েছে, খুব ভালো হয়েছে। এবার আশা করি এবার মানে বিক্রি করে খুব ভালো লাভবান হবে আমার দাদা, আমি এটা আশা করি খুব ভালো হবে ফলনটা।
এই বিষয়ে ধুনট উপজেলার কৃষি কর্মকর্তা বলেন, এই উপজেলার বিভিন্ন স্থানে আরো 10 জন সবুজ মালটা চাষি রয়েছে, যারা এই জাতের মালটা চাষ করে লাভবান হয়েছে। দিন দিন চাষিদের মালটা চাষের আগ্রহ বাড়ছে। বাড়ি এক জাতের মালটা উচ্চ ফলনশীল একটি জাত। এই জাতের মালটা খেতে সুস্বাদু ও ভিটামিন সি সম্পন্ন হয়। মালটা গাছ সারা বছর ফল দিয়ে থাকে। আর মালটা চাষে চাষিদের আগ্রহী করতে উপজেলা কৃষি অফিস সর্বক্ষণিক কাজ করে যাচ্ছে।
আমি এখন রয়েছি বগুড়া জেলার ধুনট উপজেলার। এখানে এসে দেখলাম ধুনট উপজেলার জোরখালী গ্রামের সফল কৃষি উদ্যোক্তা আব্দুল মান্নান প্রায় 3 বিঘা জমির উপরে দেশীয় মালটা চাষের আবাদ করেছেন। এখানে দেখলাম জমিতে প্রচুর পরিমাণে মালটা ফল এসেছে এবং তিনি বললেন আর কিছুদিন পরেই মালটা বিক্রি হবে। বাজারে দেশীয় মালটার চাহিদা অনেক বেশি, তাই এবার মালটা যে পরিমাণ ধরেছে তা বিক্রি করে তিনি অনেক আর্থিকভাবে লাভবান হতে পারবেন বলে আমাদের জানিয়েছেন। আর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ধুনট থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করছে এবং তাদের পরামর্শ দিয়ে যাচ্ছেন, যার ফলে তারা এই সুন্দরভাবে এই মালটা চাষ করেছেন এবং তিনি এই মালটা চাষ করেই হয়েছেন স্বাবলম্বী। Sarwar Jahan, Bangla television, Bogura.